আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ গওসুল আজম। আমি ঢাকা মেডিকেল কলেজে নিউরোসার্জারি বিভাগে নিউরোসার্জন হিসেবে কর্মরত আছি। তো আজকে আমরা ঘাড় ব্যথা নিয়ে কথা বলবো। আমাদের কাছে কমনলি যে রোগীগুলো আসে অনেক সময় অনেক ঘাড় ব্যথা নিয়ে এবং কারো কারো ক্ষেত্রে ঘাড় ব্যথা হাতে যদি যায়, এই ধরনের রোগীরা সাধারণত আমাদের কাছে আসেন। যদি ঘাড়ে ব্যথা হয়, হাতে ব্যথা চলে যায়, সেটাকে রেডিকুলোপ্যাথি বলি। সাধারণত ঘাড়ের মধ্যে যে হাড়গুলো থাকে সেখানে যে ডিস্ক থাকে সেগুলো যদি কোনো কারণে বের হয়ে যায়, ডিস্কের জেল বের হয়ে যায়, তাহলে নার্ভের উপরে প্রেশার তৈরি করতে পারে এবং এটার ফলে মানুষের ঘাড়ে ব্যথা এবং হাতে ব্যথাগুলো চলে যেতে পারে। সাধারণত এই ধরনের রোগীগুলো সাধারণত ঘাড়ে ব্যথা নিয়ে আসে যখন, তখন আমরা ঘাড়ের এক্স রে এবং এমআরআই পরীক্ষা করি এবং এটার মাধ্যমে তার রোগটাকে ডায়াগনোসিস করি এবং বেশিরভাগ ক্ষেত্রে 90% রোগীর ক্ষেত্রে আমরা ব্যায়াম, ফিজিওথেরাপি এবং ব্যথার ঔষধ দিলে তারা কিন্তু 6 সপ্তাহের মধ্যে ভালো হয়ে যায়। তবে কিছু কিছু ক্ষেত্রে যাদের কম ব্যথাটা দীর্ঘমেয়াদী থাকে বা যাদের ঔষধ, ব্যায়াম, ফিজিওথেরাপি এগুলো নেওয়ার পরেও ঘাড় এবং হাতের ব্যথাটা চলে যাচ্ছে না, কারো কারো ক্ষেত্রে অপারেশন দরকার হয়। সেক্ষেত্রে আমরা মাইক্রোস্কোপিক সার্জারি বা এন্ডোস্কোপিক সার্জারি যেগুলো করে দেই এবং সেটার পরে কিন্তু রোগীরা ভালো থাকতে পারে। অপারেশন পরবর্তীতে আমরা অনেক রোগীরই দীর্ঘমেয়াদী রিহ্যাবিলিটেশন প্রোগ্রাম বা নর্মাল ফাংশনে আসার জন্য ব্যায়াম, ফিজিওথেরাপির এগুলো দরকার হতে পারে। যদি আপনি রেগুলার ব্যায়াম করতে থাকেন, এক্সারসাইজ করতে থাকেন, নর্মাল লাইফস্টাইলগুলো মেনটেন করতে পারেন, তাহলে কিন্তু ঘাড় এবং ঘাড়ের যে ব্যথাগুলো আছে সেগুলোতে কিন্তু আপনি ভালো থাকতে পারেন। এছাড়াও ঘাড়ের ব্যথা কমানোর জন্য রিপিটেটিভ মুভমেন্ট যেগুলো আছে সেগুলো অ্যাভয়েড করা, এক্সারসাইজ, ঘাড় এবং ঘাড়ের মাংসপেশি শক্তিশালী করার জন্য এক্সারসাইজ করা, এগুলো যদি করতে পারেন তাহলে কিন্তু আপনি ঘাড় রিলেটেড বা ঘাড়ের যে ব্যথাগুলো আছে সেগুলো থেকে কিন্তু মুক্ত থাকতে পারেন। তো আশা করি আপনাদের এই তথ্য কাজে লাগবে। সবাইকে ধন্যবাদ।